একটি পরিবার, একজন ধনবান পিতা আর তাঁর একমাত্র সন্তান। এই গল্প শুধুমাত্র একটি গল্প নয়, এটি একটি আয়না যা আমাদের জীবনের অনেক গভীর সত্য তুলে ধরে। ছেলেটি জানত তার বাবার অনেক ধনসম্পদ। ভাবল, এই তো সব আমার, তাহলে কেন অপচয় করব না? বন্ধুদের নিয়ে শুরু হলো জীবনটা বিলাসে মত্ত হয়ে যাওয়া। আর বাবা, তিনি শুধু দেখলেন, কষ্ট পেলেন, বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই ছেলের হুঁশ ফিরল না। শেষমেশ বাবার চোখের জল শুকিয়ে গেল। তিনি ছেলেকে তাড়িয়ে দিলেন। বন্ধুরাই যদি আপন হয়, তবে তারাই দেখুক ছেলেকে। ছেলে চলে গেল, বন্ধুদের বাড়িতে আশ্রয় নিল, কিন্তু বন্ধুদের আসল চেহারা তখনও দেখা বাকি ছিল। যখন জানল আর টাকার আশা নেই, তখন ঠিক করল এবার বাবাকেই মেরে ফেলবে। এই খবর পৌঁছালো বাবার কানে। তিনি দুঃখে ক্ষোভে সমস্ত সম্পত্তি দান করে চলে গেলেন তীর্থ ভ্রমণে। ছেলে বুঝতে পারল না তার বন্ধুরা কেমন। শেষে সব হারিয়ে হাজতে গিয়ে ঠাঁই পেল। জেল থেকে বেরিয়ে যখন দেখল বাবা, সম্পত্তি, ঘর সব হারিয়ে গেছে, তখন জীবনের নতুন অধ্যায় শুরু হলো। একজন তাকে বললেন, বাবার ধন না পেলে কি হবে, নিজেরটা নিজেই করো। সেই থেকেই শুরু হলো তার নতুন জীবন। নিজের শ্রম, সাধনা আর অনুশোচনায় বদলে গেল মন। অনেক খুঁজে সে বাবার সন্ধান পেল। সে বলল, বাবা, আমাকেও সন্ন্যাস নিতে দিন, আমি বদলে গেছি। বাবা খুশি হলেন, কিন্তু বললেন, আমি তোর উপযুক্ত নই সন্ন্যাস দেওয়ার জন্য, অন্য কারো কাছে যা।
এই গল্পের শেষ এখানেই নয়। ছেলেটি পরে সত্যিকারের গুরুর কাছে সন্ন্যাস নিয়ে এক দিব্য জীবনের পথে পা বাড়ায়। জীবনের এই গল্প আমাদের শেখায়, অহংকারের শুরু যেখানেই হোক তার শেষ হয় পতনে। ভোগের স্বাদ অনেকের থাকে, কিন্তু সাধ্য থাকে না। যে ত্যাগ করতে পারে সেই প্রকৃত জীবন বোঝে। গুরুজনদের অবজ্ঞা করে যারা অজ্ঞের পরামর্শ নেয়, তাদের জন্য অপেক্ষা করে কষ্টের দীর্ঘ পথ। তুমি চাইলে।